স্মার্ট কিচেনের সহ সলিউশন নিয়ে আসছি। রানী, এটা হচ্ছে রাজা।
জি,
ভাই দুটোটার কালার থেকে কেন কম সুন্দর না। প্রথমত যে বলি, এটা হলো টেম্পার্ড গ্লাস, কি সুন্দর গোল্ডেন একটা গ্লোজি কালার। এটাও কিন্তু গ্লাস, এটাও টেম্পার্ড গ্লাস, ঠিক আছে, এটাও টেম্পার্ড গ্লাস।
এটাও গ্লাস। জি,
রানীর কিন্তু যে ভাই একটা বিশেষত্ব আছে, রানীর হাতলগুলো কিন্তু আপনার কপার রাজকীয় কপার করা ভাই, লাইফ টাইম গ্যারান্টি।
রাজকীয়। এমনি কালারগুলো ওঠার সম্ভাবনা নেই তো?
এগুলো বাষ্পটা সহজে বের হতে পারে, কারণ খাবারটা নষ্ট হবে না। এটা কিন্তু আপনার চানা বোর্ড, আর এগুলো হচ্ছে আপনার মেটাল। মেটাল বলতে কি মেটাল? এটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম মেটাল করা। এটা কিন্তু হাতলগুলো দেখেন, এটা কালো আছে, আবার হাতলগুলো সাদাও আছে। আরো দুইটা কালার দেখাই, ঠিক আছে, নতুন এই দুইটা কালার যোগ হয়েছে। আমি একটু কম বাজেট বা কমের ভিতরে বলতেছি, তাদের জন্য হচ্ছে এটা। এটার মধ্যে কিন্তু একটা খুলছি আমি, এটার মধ্যে আরো ভেরিয়েশন আছে। এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার।
দেখতে পাচ্ছেন এখানে। জি,
জারাজ কিচেন মানে ধামাকা, জারাজ কিচেন মানে গিফট, এটা সবাই জানে। আজকেও সেই ধারাবাহিকতা থাকবে ইনশাআল্লাহ। প্রতিবার যেহেতু একটা ধারাবাহিকতা দেয়, একটা গিফট দেয়, ঠিক আছে, ক্যাবিনেটের সাথে, আজকেও সেটা দিব ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি জারাজ কিচেনে কিচেন ক্যাবিনেট দেখার জন্য। আপনি ক্যাবিনেটগুলো দেখতে পাচ্ছেন, এখানে হিউজ পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল আছে। তো চলুন এই কালেকশনগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই কালেকশনগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো রাসেল ভাইয়ের সাথে। রাসেল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। ভাই আপনার ক্যাবিনেটের কালেকশনগুলো দেখতে চলে আসলাম ভাইয়া।
ভাই আজকে তো ভাই ঠিক আছে, ক্যাবিনেট বলতে ঠিক আছে স্মার্ট কিচেনের সহ সলিউশন নিয়ে আসছি। ভাই ক্যাবিনেটের কথা যদি চিন্তা করি, ঠিক আছে, প্রথমে কিন্তু লাখ লাখ টাকা চোখের সামনে বাসে, ঠিক আছে, কারণ আপনি প্রথমত ক্যাবিনেট যদি করতে চান, ঠিক আছে, আপনি ন্যূনতম ঠিক আছে সুন্দর যদি একটা ক্যাবিনেট, মানে সিম্পলের ভিতরেও যদি করতে চান যে একেবারে কিছুই করবো না, জাস্ট একটা ক্যাবিনেট করবো, তা তো আপনি ঠিক আছে 1.5 লাখ, 2 লাখ, 3 বা 3 লাখ বা 5 লাখ নিয়েও চিন্তা করতে হবে।
জি জি, আরো বেশি চলে যায়।
বা এটা তো নর্মাল হালকা রূপে বললাম যে আমি কিছু করবো না, জাস্ট উপরে দিয়ে খালি একটাই বানাবো, তারা তো মনে করেন যে 4-5 নিয়ে টান দিবে।
জি
আর যদি না আমি ভালো করে ক্যাবিনেট করবো, তাহলে তো বলাই বাহুল্য কত টাকা লাগে সেটা আপনারাই জানেন।
জি
কিন্তু আজকে কিন্তু সেটা না, আজকে এই টোটালটা ঠিক আছে একটা কম্বাইন্ড সলিউশন নিয়ে আসছে জারাজ কিচেন, ঠিক আছে, যেমন সাধ্যের মধ্যে ভাই কেউ যদি চিন্তা করে ঠিক আছে আমি ক্যাবিনেট করবো, ঠিক আছে, তাহলে একবারে সহজে সে ক্যাবিনেট এটা নিয়ে আসে, ঠিক আছে, ক্যাবিনেটের স্বাদ পূরণ করতে পারে।
জি, মানে সাধ্যের মধ্যে। ডিজাইনটা কিন্তু অনেক, কালারটা কিন্তু অনেক সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর।
ভাই নামও তো রানী, জি কালার তো সুন্দর থাকবেই।
রানী না? জি
আচ্ছা সামনে নিয়ে আসি রানীকে, ঠিক আছে।
জি
আচ্ছা এটা হচ্ছে ভাই আমরা যদি বলি, ঠিক আছে, আর প্রথমত ক্যাবিনেট যদি চিন্তা করি, ঠিক আছে, আমরা যদি ঢাকা শহরের কথা যদি বলি, সবার আগে যদি বলি, এখন ঢাকার শহর না, এখন সারা বাংলাদেশে ঠিক আছে মাল্টি স্টেপ বিল্ডিং হয়ে গেছে, কোনো বিল্ডিং আর একতলা দুইতলা নাই, এখন 8, 10, 12, 14, 15 পর্যন্ত পারমিট হয়, ঠিক আছে।
জি,
আর একটা ফ্লোরে যদি বাড়িওয়ালা থাকে, ঠিক আছে, বাকি সব ফ্লোরে কারা থাকে?
ভাড়াটিয়া।
সাধারণ ভাড়াটিয়া থাকে।
জি,
ভাই কার বাসায় ক্যাবিনেট করবেন? আজকে ক্যাবিনেটটা কইরা ওনার বাসার ক্যাবিনেটের কিচেনের এই সাইজ আছে, আপনার বাসায় কি আর এক বাসায় যাবেন, সেই বাসার ক্যাবিনেটের সাইজ আবার আর এক রকম হবে, ঠিক আছে।
আপনাকে তো পারমিশনই দিবে না করার।
কার বাসায় ক্যাবিনেট করবেন? না করলো, আমি রেগুলার ক্যাবিনেট করলাম, বানাইলাম, যেটা খোলা যাবে, ঠিক আছে, পরে ওটা নিয়ে যে আরেক বাসায় লাগাবেন বা ওটার কিচেনে হবে কিনা, ঠিক আছে, এটাই বললাম যে কার বাসায় কিচেনে ক্যাবিনেট সাইজ তো মিলবে না।
জি, কোনো সুযোগ নেই, না হবে না, কারণ সাইজ সেম থাকে না। জি
এই টোটালটার সমাধান নিয়ে ঠিক আছে আজকে কিন্তু এই ক্যাবিনেটের আয়োজন।
আর প্রথমত রানিং এরিয়া শুরু করি, ঠিক আছে?
জি
যেমন রানী, এটা হচ্ছে রাজা।
জি,
ভাই দুটোটার কারো থেকে কারো কম সুন্দর না, ঠিক আছে?
অনেক সুন্দর কিন্তু দুইটাই।
দুটোটাই সুন্দর। সে বের করে ফেলে এটা
বিশেষ করে এইটার কালারটা কিন্তু অনেক সুন্দর, গ্লসি একটা ফিনিশিং।
গ্লোসি ফিনিশিং সবই ঠিক আছে ভাই। প্রথমত যে বলি, এটা হলো টেম্পার্ড গ্লাস। এই যে স্পষ্ট এখানে আসেন, লেখা আছে টেম্পার্ড গ্লাস, এই যে লেখা, এই যে গ্লাসটা লেখা আছে টেম্পার্ড গ্লাস, ঠিক আছে?
টেম্পার গ্লাস। জি, টেম্পার গ্লাস। জি
আর দেখেন আপনি প্রতিটা গোল্ডেন দেন ভাই, রানী তো রানীর মতো, রানীকে একটু সাজায় না রাখলে কিভাবে হয়?
জি,
পুরা গোল্ডেন গ্লোজি, যে প্রথমে আপনি যে কথাটা বলছেন, ঠিক আছে, আপনার কথাই আসি, কি সুন্দর গোল্ডেন একটা গ্লোজি কালার, ঠিক আছে? গেলেন এটা এবার খুললাম পার্টগুলো এক একটা পাটানোর ভিতরে, যেমন এটাও কিন্তু গ্লাস, এটাও টেম্পার্ড গ্লাস, ঠিক আছে, এটাও টেম্পার্ড গ্লাস, ঠিক আছে, এটাও টেম্পার্ড গ্লাস, এগুলো সব টেম্পার।
এটাও গ্লাস। জি,
টেম্পার যদি না হয় এটার মধ্যে আমরা কি রাখবো? এটার মধ্যে আপনার খাবার পরে কিন্তু, ঠিক আছে, রান্না করে জিনিস খাবারগুলো এই কিন্তু রাখবো। ওইটা যদি না হয়, সে যদি লোড না নিতে পারে তাহলে ক্যাবিনেট কিন্তু কেউ করবে না। এটাও দেখেন, এবার দেখেন প্রতিটাতে এবার খুললাম এখন, বা এটা যদি আপনি ডাইনিং টেবিলের পাশে রেখে দেন, কেউ বুঝবে না যে এটার মধ্যে এটা কি ক্যাবিনেট না কি, বোঝার কোনো ই নাই, অপশনই নাই।
সবগুলোই টেম্পার গ্লাস, এমনিতেই সুন্দর লাগবে। জি,
গেল এটা। দেন আপনি উপরের মধ্যে কি রাখবো? উপরের মধ্যে যদি আপনি, যে আমি একটা প্লেট স্ট্যান্ড রাখছি, প্লেট স্ট্যান্ড রাখতে পারেন, আপনি একটা ব্লেন্ডার খুলে রাখতে পারেন, একটা রাইস কুকার রাখতে পারেন, বা আপনার ওয়াইজ অনুযায়ী, ঠিক আছে, আপনি রাখেন, ঠিক আছে। দেন রানীর কিন্তু যে ভাই একটা বিশেষত্ব আছে, রানীর হাতলগুলো কিন্তু আপনার কপার রাজকীয় কপার করা, ঠিক আছে, কপার করা ভাই, লাইফ টাইম গ্যারান্টি এগুলা।
রাজকীয়। জি, এমনি কালারগুলো ওঠার সম্ভাবনা নেই তো? Life time guarantee.
জি। আর ব্যাক সাইডে যদি আসি, ঠিক আছে, ব্যাক সাইডে দেখেন আপনি দুইটা জালি দেওয়া আছে। দুইটা জালি কেন দিছে? কারণ আমরা যে চুলোর থেকে যে গরম খাবারটা নামাবো, বাষ্প হইব, বাষ্প কিন্তু বের হওয়ার একটা জায়গা দিতে হইব, এটার জন্য কিন্তু দুইটা কিন্তু আপনার ফুটো ফুটো দেওয়া আছে, ফুটো দেওয়া আছে।
জি, দুইটা তাকে ফুটা দেওয়া আছে।
এটা দুইটার মধ্যে আপনি স্টোরেজ রাখবেন, আর দুইটা হচ্ছে স্টোরেজ জালি, মানে এই দুইটার মধ্যে বক্সে দেখেন এই যে ফুটো যে দিলাম, ঠিক আছে, এই যে গরম খাবারটা যেন বাষ্পটা সহজে বের হতে পারে, কারণ খাবারটা নষ্ট হবে না, ঠিক আছে, এই হচ্ছে এটার জন্য দেওয়া আছে।
জি, মানে বক্স রাখলো বা অন্য কিছু রাখলো। জি,
আর এই জিনিসটাও দেওয়া আছে তাই। আর পরে দুটো হচ্ছে স্টোরেজ,
মানে বক্স রাখলো বা কোনো যে কোনো কিছু রাখার খুশি।
যা রাখে যা ভাই ক্যাবিনেটে আপনি যা রাখবেন। ব্যাক সাইডটা যদি আমরা দেখি, অস্থির। এটা কিন্তু আপনার চানা বোর্ড, আর এগুলো হচ্ছে আপনার মেটাল। মেটাল বলতে কি মেটাল? এটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম মেটাল করা, অ্যালুমিনিয়ামের উপরে একটা কপার কালার করা আছে।
জি,
এই কপার কালারের কিন্তু গ্যারান্টি আছে 10 বছরের। 10 বছরের মধ্যে যে কালার উঠেও যায় তাও চেঞ্জ পাবেন। আর এটা কথা কি বলবো, ঠিক আছে, এটা ভাই নষ্ট হওয়ার কোনো চান্স নাই, ব্যাক সাইডে থাকবে। ফিনিশিংটা দেখাইলাম
অনেক সুন্দর ফিনিশিংটা। এতক্ষণ আমরা রানী দেখলাম,
ভাই, রানী দেখ রাজা তো পরে রাগ করবো না, ঠিক আছে।
জি, এখন রাজা দেখবো।
কিং দেখাই ভাই, কিংটা তো অস্থির। কিংটার মধ্যে কিন্তু দুইটা ভেরিয়েশন হয়, আমি একটা খুলছি, এটা কিন্তু হাতলগুলো দেখেন, এটা কালো আছে, আবার হাতলগুলো সাদাও আছে, দুইটা হাতলেরই হয়।
জি জি
যার যেটা হাতলটা লাগবে বলবেন ভাই আমার কালো হাতল দিয়ে না, সাদা হাতলটা দিয়ে দেন, আমি সাদা হাতল দিয়ে দেবো। সাদা হাতলটা বলতে যে এরকম সাদা হাতল থাকবে, ঠিক আছে, সাদা হাতল থাকবে এরকম।
জি, এটাও কি টেম্পার গ্লাস?
ভাই লেখাই আছে, আমি মুখে বললে হবে না তো,
জি, এটা টেম্পার গ্লাস দেখতে পাচ্ছেন, লেখা আছে।
লেখাই আছে ভাই। টেম্পার না হইলে ঠিক আছে এটা তো আপনার হবে না, কারণ আমি প্রথমে তো বলছি এটার মধ্যে কি রাখবো আমরা, এটার মধ্যে কিন্তু খাবারগুলো কিন্তু স্টোরেজ করে রাখবো, যেমন আমরা গরম গরম খাবার রাখবো।
জি, গরম খাবার রাখবো, ভারী খাবার রাখবো,
হ্যাঁ যদি দেখাই দেন, এটার মধ্যে যদি বলি এই যে ফুটো দেওয়া আছে দেখছেন দুইটার মধ্যে, আপনি যেন গরম খাবারগুলো বাষ্পগুলো যেন সহজে বের হতে পারে, এটার জন্য দুইটা ফুটো দেওয়া আছে।
আর খাবার নষ্ট হওয়ার পসিবিলিটি নেই।
না পসিবিলিটি নাই। আর নিচে দুটো হচ্ছে স্টোরেজ, এই যে স্টোরেজ, দেন এখন দেন কোনটা এতক্ষণ তো রানীকে ভালো বলছিলেন, এখন দেন কিং কেমন লাগে
জি রাজাও তো ভালো লাগতেছে। এবং উপরে যে দেখতে পাচ্ছেন উপরটা কিন্তু অনেক সুন্দর।
দেখেন, গ্লোজ, ঠিক আছে।
জি, গ্লস দিচ্ছে, রেইনবো গ্লস দিচ্ছে।
আচ্ছা পাশাপাশি যদি দেখাই, পাশাপাশি আরো দুইটা কালার আছে আমার কাছে, ঠিক আছে ভাই, প্রতিটা গ্যারান্টি, ঠিক আছে।
জি, এমনি এই কালোটারও তো গ্যারান্টি দিচ্ছেন আপনারা।
এটা যদি দেখাই, যখন ফ্রন্ট এটা দেখলাম, ব্যাক সাইডে দেখাই আপনি, ঠিক আছে, এই একটা সাইড, ঠিক আছে।
জি, সাইডে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
আর যদি ব্যাক সাইডটা একেবারে ব্যাক সাইডটা দেখাই, ঠিক আছে, এই হচ্ছে ব্যাক সাইডটা,
ব্যাক সাইডটাও কি সেম ম্যাটেরিয়ালের?
সেম ম্যাটেরিয়াল, ঠিক আছে। এটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়ামের। এরপরে যদি আরো দুইটা কালার দেখাই, ঠিক আছে, নতুন এই দুইটা কালার যোগ হয়েছে, রাজা রানী তো আছেই পাশাপাশি, ঠিক আছে, চাইনিজ একটা উডেন টাইপ, ঠিক আছে, এগুলো যদি কেউ নিতে চায় উডেন টাইপের আছে।
ভিউয়ার্স উডেন টাইপের দেখতে পাচ্ছেন, এবং এটাও কিন্তু টেম্পার গ্লাস।
হ্যাঁ, এর যা আছে প্রতিটাই টেম্পার গ্লাস প্রতিটাই।
জি,
ভাই ভাই আমি যখন যেটা খুলবো তখন ওইটাই আপনার কাছে স্ট্যান্ডার্ড মনে হইব।
এটাও কিন্তু অনেক স্ট্যান্ডার্ড এবং সুন্দর। জি, সবগুলো অনেক সুন্দর।
এতক্ষণ রাজা রানী মনে হয়েছিল, ঠিক আছে, এখন এটা মনে হইব। আবার সর্বশেষ যদি ওটাও খুলি, ঠিক আছে, ওইটা মনে হয় এটাই তো স্ট্যান্ডার্ড।
জি, এটার উপর ফুলের কাজ করা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এবং এটাও টেম্পার গ্লাস, এবং সবগুলো কিন্তু একই রকম।
হ্যাঁ, একটু ফুলের চায় না, ঠিক আছে, আমি একটু ফুলের ফুলের নেবো, ঠিক আছে, তাদের জন্য হচ্ছে, ঠিক আছে, একটু ফ্লোরাল ফ্লোরাল টাইপ যারা চায়, ঠিক আছে, তাদের জন্য হচ্ছে এটা ফ্লোরালের ভিতরে নেবে।
জি জি, অনেক সুন্দর কিন্তু কালেকশনগুলো।
দেন সব সিমিলার, প্রতিটার মধ্যে দেখেন দুইটা জালিওয়ালা দুইটা উপরে থাকে, আর হচ্ছে আপনার স্টোরেজ দুইটা নিচে থাকে, আর উপরেরটা হচ্ছে আপনার ওয়াইজ অনুযায়ী আপনি কি রাখবেন সেটা হচ্ছে উপরেরটায়।
দুইটা জালি রয়েছে। জি, এগুলো তো মেটালের, এটা অ্যালুমিনিয়াম মেটাল, মানে জং মরিচার রং কিছু উঠবে না।
কোনটা অ্যালুমিনিয়াম মেটাল ভাই, জং অ্যালুমিনিয়াম সিলভারে আবার জং, এটা আবার কেমন হলো না, সিলভারে জং ধরবে, ঠিক আছে।
জি জি
আর যদি একটু বাজেট যাদের কম থাকে, ঠিক আছে, যেমন যে রাজারানীর বাজেট হচ্ছে না, যেমন আমি একটু কম বাজেট বা কমের ভিতরে বলতেছি, তাদের জন্য হচ্ছে এটা। এটার মধ্যে কিন্তু একটা খুলছি আমি, এটার মধ্যে আরো ভেরিয়েশন আছে।
জি
কেউ যদি মানে এই বাজেটের কোনো কিছু নিতে চান আমাকে ভিডিও কল দেবেন বা ফোন দিবেন, আমি অন্য কালারগুলো পাঠিয়ে দেবো, ঠিক আছে। এটার ভিতরে এটার মধ্যে যেমন এটা হচ্ছে আপনার অরেঞ্জ কালারের, এটার মধ্যে নীল কালার হয়, সবুজ কালার হয়, বা আবার টাইলস কালার হয়, ঠিক আছে, তিনটা কালার হয়, ঠিক আছে। এটার মধ্যে এগুলোর ভিতরে এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এটা হচ্ছে কমের ভিতরে, হ্যাঁ, অরেঞ্জ কালার আর এলো তিনটা কালার।
জি ভিউয়ার্স, আরো দুইটা কালার দেখতে পাচ্ছেন এখানে। জি জি, এগুলো কিন্তু অনেক সুন্দর। এবার আসি ভাই প্রাইজিং এর ক্ষেত্রে।
প্রাইস টিফিনের তো চিন্তা করলে লাখ টাকা চিন্তা করতে হইব, এটা নিলে যেখান থেকে নেবেন 1 লাখ।
আপনি তো ফার্স্টেই নির্ভয়ে বলে মানে অভয় দিয়েছেন যে প্রাইস বেশি হবে না।
আচ্ছা এটা হচ্ছে ভাই অবশ্যই বেশি তো হবে না, ঠিক আছে, কিন্তু তারপরেও কথা আছে। এগুলো হচ্ছে যেখান থেকে নেবেন, বাংলাদেশে যেখান থেকে নেবেন 25,500 টাকা। আমরা হয়তো দোকানে আসলে 2,000 টাকা দামা কমা, ঠিক আছে, 23,500 টাকা বিল করি, 23,500, কিন্তু এটাও রাখবো না।
জি,
আজকে প্রথমেই বলছি, ঠিক আছে, স্মার্ট কিচেনের স্মার্ট সলিউশন, ঠিক আছে।
কত রাখবেন? জি,
আর হচ্ছে যেটা হবে, আর আপনার ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে পুরো এক মাসের একটা ধামাকা থাকবে, এক মাসে একটা ধামাকা থাকবে, অনলি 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 14,500, 14,500, 14,500, 14,500, 14,500।
এক মাসের। জি জি
একটু যাদের বাজেট কম আছে যে না আমার এই বাজেটে হচ্ছে না, ঠিক আছে, চারটা কালার দেখাইলাম, ঠিক আছে, এই দুইটা কালার আর যে আমার উপরে যে তিনটা ছিল ওই তিনটা কালার, ঠিক আছে, টোটাল চারটা কালার, এগুলো হচ্ছে আপনার 9,500।
জি,
এটা হচ্ছে, এগুলো কিন্তু আপনার 14,000, 13,500 টাকা ডিসকাউন্ট দিয়ে 9,500।
9,500। জি,
আবার বলি 9,500, আর এগুলো হচ্ছে আপনার 14,500, 14,500, 14,500, 14,500, এগুলো হচ্ছে রাজা রানী সহ বাকি এগুলো হচ্ছে প্রজা আর হচ্ছে উজির নাজির যেগুলো আছে সব 14,500।
আর এই সবগুলো আপনার 14,500। রাজা রানী সহ এই দুইটা আপনার 14,500। জি
জারাজ কিচেন মানে ধামাকা, জারাজ কিচেন মানে গিফট, এটা সবাই জানে। আজকেও সেই ধারাবাহিকতা থাকবে ইনশাআল্লাহ। প্রতিবার যেহেতু একটা ধারাবাহিকতা দেয়, একটা গিফট দেয়, ঠিক আছে, ক্যাবিনেটের সাথে, আজকেও সেটা দিব ইনশাআল্লাহ।
জি,
আপনার ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে পুরো 100 জন কাস্টমার, মানে প্রথম 100 জন কাস্টমার যারা অর্ডার করবে, ভাই আমি বলে দেবো যে ভাই প্রথম 10 জন, প্রথম 5 জন আজকে অর্ডার দিয়ে কালকে থেকে বলবো যে নাই, এটা না, একের এক গয়না গোনা প্রথম 100 জনের কাস্টমারের জন্য একটা স্পেশাল গিফট থাকবে, একটা প্লেট স্ট্যান্ড গিফট।
100 জন। জি জি,
যেটাই নেবেন, মানে এই 14,500 টাকা নিল গিফট, 14,500 টাকা নিল গিফট, 14,500 নিল গিফট, 14,500 নিল গিফট, আবার 9,500 টাকাটা নিল গিফট।
এটা নিল গিফট।
সেম এই যে দুটো স্পুন হোল্ডার থাকবে, একটা এসএস এর, একটা কালোর স্পুন হোল্ডার সহ একটা প্লেট র‍্যাক আর একটা শুধু প্লেট র‍্যাক, ঠিক আছে, যার যেটা ভালো লাগে।
জি
এটা কিন্তু একটা ভিডিও, এটার মধ্যে সুন্দর আছে, এটা কিন্তু আমার চামচটা রাখতে পারবেন, হ্যাঁ চামচও রাখা যাবে, প্লেটও রাখা যাবে।
জি, চামচ রাখার সহ। জি
এটা গিফট থাকবে, দুইটার যে কোনো একটা গিফট। আবার কথা আছে, দুইটা গিফট আপনার বাসায় আছে, অনেকের বাসায় থাকে না, প্লেট স্ট্যান্ড থাকতে পারে, আমি আপনার বাসার জন্য দুইটা দিয়ে দিব, এটা কি আপনি নেবেন দুইটা?
জি জি, না না,
কেউ যদি এইটা মানে যে আমার বাসায় প্লেট র‍্যাক আছে, আমি প্লেট র‍্যাক ডবল দিয়ে কি করবো, সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জটা আপনি ফ্রি নিতে পারবেন।
সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা ফ্রি।
হ্যাঁ, তিনটা অপশন। আচ্ছা, এবার যারা স্বাচ্ছন্দ্যে শপে আসতে চান, ঢাকা নিউ মার্কেট আসবেন, এসে কাঁচা বাজারের ঠিক পিছনে দেবেন একটা শততলা বিল্ডিং, এটার নাম হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, অনেকে বিশ্বাস বিল্ডার্সও বলে, এটা নিচতলায় 55 নম্বর শপ হচ্ছে জারাজ কিচেন, এখানে আসলে আমাদের পেয়ে যাবেন। তারপর যদি কেউ না চিনেন, দুটো নাম্বার তো স্ক্রিনে দেওয়া থাকবে, আমাদের সরাসরি ফোন কল দিলে আমাদের লোক আপনার দোকান শপে নিয়ে আসবে। ঘরে বসে ঢাকার ভিতরে যারা অর্ডার করতে চান, জাস্ট ফোন কল দিয়ে অ্যাড্রেসটা দিয়ে দেবেন, বাসায় পৌঁছে দেওয়া টাকা নিয়ে আসবো, শুধু ডেলিভারি চার্জটা যোগ হবে।
জি
আবারও বলি, শুধু ডেলিভারি চার্জ যোগ হয়। ডেলিভারি চার্জ নিয়ে কিন্তু এখানে একটু কনফিউজ থাকে, আমি কাস্টমার কনফিউজটা দূর করে দিই। এগুলো কিন্তু ওয়েটে যায়, ঢাকার ভিতরে ডেলিভারি ন্যূনতম 500 থেকে 600 টাকা হবে, ঢাকার বাইরে ডেলিভারি, ঠিক আছে, প্রথম বুকিং 120 টাকা, তারপরে প্রতি কেজি 20 টাকা হিসেবে রাইডার আপনার বাসা যতটুকু হয় ওই অনুযায়ী যাবে। আমি ডেলিভারি চার্জটা বলে দিই কত টাকা আসে, এগুলো ঢাকার বাইরে 670 টাকা আসে, আর ঢাকার ভিতরে 500 টাকা আসে এগুলা।
জি জি, এমনি কেউ যদি
ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করতে চান, জাস্ট 1000 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিলে প্রোডাক্টটা কুরিয়ারে ছেড়ে দিব। বাকি যে টাকাটা ডিউ থাকবে বা বাকি থাকবে, প্রোডাক্ট বাসায় পৌঁছাবে, রাইডারের সামনে সবকিছু ঠিক আছে কিনা দেখবেন, তারপরে গিফট পাইছেন কিনা দেখবেন, তারপরে বাকি টাকা রাইডারকে পৌঁছে দিয়ে দিবেন।
আর এমনি কেউ যদি চায় যে ভিডিও কলে দেখে প্রোডাক্ট সংগ্রহ করতে, সেই সুযোগ আছে।
অবশ্যই আমাদের দুইটা ভাই এমনি ভিডিও কল দিতে হইবো, আমাদের মার্কেটে ফোন আসে না, ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিতে হবে, কাস্টমার যদি ফোন দেয় ইমো হোয়াটসঅ্যাপে দিতে হবে।
জি জি, এই মার্কেটে আপনার নেটওয়ার্কের সমস্যা।
কারণ এই মার্কেটের ভিতরে আমার নেটওয়ার্ক অনেক সমস্যা থাকে, এখানে ডাইরেক্ট ফোন অনেক সময় আসে না, অনেক সময় কাস্টমার ভাই আপনার ফোন বন্ধ, ফোন বন্ধ, ফোন বন্ধ না, ইমো হোয়াটসঅ্যাপে দেন খোলা আছে।
জি জি, ধন্যবাদ ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চ্যানেলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্টে পাশে থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।